Cpm দেখুন, 2008 সালের পঞ্চায়েত নির্বাচনে Cpm প্রথম ধাক্কা খেতে শুরু করে, দুটো জেলা পরিষদ হারিয়ে। সেদিন থেকে বলে যাচ্ছে আমরা শুদ্ধিকরণ করছি, ভুল সংশোধন করছি আর ভুল চিহ্নিত করছি। এরপর 2009-এর লোকসভা, 2010-এর পুরসভা, 2011-এর বিধানসভায় পরিবর্তন হয়ে গেল, 2014 লোকসভা, পরবর্তীকালে যা যা পুরসভা, পঞ্চায়েত, লোকসভা, বিধানসভা হয়েছে, Cpim এর ধারাবাহিক ইরোশন চলছে, অবক্ষয় চলছে, শূন্যে পরিণত হয়েছে পার্টিটা। এরপরেও এদের যে সীমাহীন ঔদ্ধত্য, যে মুখগুলোকে যে নীতির জন্য বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন, তাদের মুখে বড় বড় কথা, শুধুমাত্র ফেসবুক টুইটারের উপর ভর করে তাদের তত্ত্ব কথা, তাদের ঔদ্ধত্য, তাদের বাকিদের ছোট করা, ব্যক্তিগত কুৎসা, ওপর চালাকি, ফেরেববাজি, এই কারণেই Cpim এর এখনো এই অবস্থা। ও যত আসল যারা ভুল করছে, যেভাবে ভুল করছে, তারাই যদি বৈঠক করে তো সে পার্টির আর কি হবে? তো Cpim এর নীতি প্রত্যাখ্যাত, Cpim এর আচরণ প্রত্যাখ্যাত, Cpim এর জমি নীতি প্রত্যাখ্যাত, Cpim এর কৃষক নীতি প্রত্যাখ্যাত, Cpim এর সমস্ত শিক্ষানীতি থেকে আরম্ভ করে Cpim ব্যাপারটা প্রত্যাখ্যাত। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের নেতারা, যে নেতারা ভুলগুলো করে এসছেন, সেই নেতারাই কিন্তু ভুল আবার পুনরাবৃত্তি করে চলেছেন। আর কি ঔদ্ধত্য তাদের, তাদের যেগুলো সবে নতুন প্রজন্ম বলে তারা বলেন, তাদের কয়েকজনের কি চরম ঔদ্ধত্য। তাদের যে ধরনের এই ফেসবুক, সোশ্যাল মিডিয়া, সেগুলো লাইকের উপর Cpim এর ভবিষ্যৎ ডিপেন্ড করে। যারা লাইক দেয় সার্কাস দেখে, তারা ভোটটাও দেয় না Cpim কে। Cpim এর হোলটাইমারদের এখন অনেকের কাজ হয়েছে বড় বড় পোস্ট করে ইউটিউব আর ফেসবুক থেকে ইনকাম করা। তো এইসব করলে ভোটে যেতে যায় নাকি, মানুষের পাশে থাকা যায় নাকি? এইসব ফেরেববাজি যত বেশি করছে তত ডুবছে।